ইউরোপ, আমেরিকা, রাশিয়া কিংবা চীনের সেরা মানের কোনো হেলিকপ্টার নয়, তবে ঠিক তেমনই উন্নত মানের ডন হেলিকপ্টার বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন বগুড়ার শিবগঞ্জের যুবক আরিফ। নিজ গ্রাম তো বটেই, আরিফের এমন কাণ্ডে শোরগোল পড়ে গেছে গোটা শহর জুড়ে। তার এই স্বপ্ন দেখার শুরু দু হাজার আঠারো সালে। সে সময় একটা দুটো যন্ত্রপাতি কিনে হেলিকপ্টার বানানোর স্বপ্ন দেখতে থাকেন আরিফ। এরপর দু হাজার তেইশ সালে তার স্বপ্ন পুরোপুরি বাস্তবায়নের জন্য নিজের উপার্জনের একমাত্র মূলধন চার্জার ভ্যান বিক্রি করে সতেরো হাজার টাকায় কেনেন একটি জাপানি বাইকের ইঞ্জিন ও অন্যান্য যন্ত্রপাতি। এরপর বগুড়া শিবগঞ্জ উপজেলার কিচক ইউনিয়নের মাটিয়ান এলাকার সোনাপাড়া গ্রামের উনত্রিশ বছর বয়সী আরিফ তৈরি করা শুরু করেন ডন হেলিকপ্টার। এখন পর্যন্ত এই হেলিকপ্টার তৈরিতে প্রায় দুই লক্ষ টাকা খরচ করেছেন তিনি। আর পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা হলে পনেরো থেকে সতেরো দিনের মধ্যেই বাকি কাজ সম্পূর্ণ করতে পারবেন বলে জানান আরিফ।
এই হেলিকপ্টার নাম হয়েছিল ডন হেলিকপ্টার। এখন শুরু করে দিচ্ছি মনে করেন দুই হাজার তেইশ সালে, আর দুই হাজার আঠারো সাল থেকে হায়দ্রাবাদের কেনা শুরু। মনে করেন আর্থিক কারণে শর্ট আমার, মনে করেন টাকা পয়সা নেই, তেমন কর্ম করে নিজের সংসার চালান আর এইদিকে এটা কাজ করা। এখন পর্যন্ত খরচ হয়েছে মনে করেন দুই লাখ টাকা পড়ে গেছে। ভ্যান মনে করেন বন্ধ পর্যন্ত ছিলাম, ভ্যান নিয়েছিলাম দুই হাজার বাইশ সালে, ভ্যান কিনছিলাম, তা গিয়েছিলাম তেইশ সালে। হুম বেশি মনে করেন এইদিকে লাগাম ছিল, এদিকে কামাই করতে লাগাইছি, পরে মনে করেন ভ্যান বেশি আর হাতও পাইনি।
এদিকে আরিফের এই অভিনব কাণ্ড দেখতে প্রতিনিয়ত তার বাড়িতে ভিড় জমান শত শত মানুষ। তাদের দাবি, নিজ এলাকা তো বটেই, দেশের জন্য সুনাম বয়ে আনবেন আরিফ।
আমি এখানে এসে দেখলাম একটা বিমান মানে হেলিকপ্টার বানাইছে। তো সবাই বলতেছে যে এখানে হেলিকপ্টার বানাইছে, মানে খুব ভালোই হয়েছে, উঠ- উঠতে পারবে সেটা। তা আমিও আসলাম, এসে দেখতেছি ভালোই হয়েছে। তো পুরোপুরি হলে আরো ভালো লাগবে, উঠলে ভালো লাগবে আরো।
যে আমাদের গ্রামের যে মানে চাচা হয় গ্রাম্য সম্পর্কে আমাদের, তো আসলে যে উদ্যোগটা নিছে মানে পুরো গ্রামবাসীর জন্য একটু খুব মানে গর্বের বিষয় আর কি।
আর টাকার অভাবে যেন আরিফের স্বপ্নের মৃত্যু না হয় সে বিষয়ে খেয়াল রাখার কথা জানিয়ে তাকে সাধ্যমতো সহযোগিতার আশ্বাস দিয়েছেন কিচক ইউনিয়নের সাবেক জনপ্রতিনিধি।
এখানে সহযোগিতা তো আমাকে কিছু করতে হবে। আমি যদি না পারি, আমার বড় কর্মকর্তা আছে, তাদের কাছে হেল্প করব। কিন্তু আমি আমার সাথে উনি একটু যদি আসে, আমার সাথে বসে আমাকে বলে, তাহলে আমি করবো না কেন? যেহেতু একটা উন্নত মানের একটা কাজ, যে কাজ মনে করেন বিদেশে তৈরি করে, বাংলাদেশে কোনো দিন তৈরি হয়নি, হচ্ছে। তো সেই হিসেবে আমরা চাচ্ছি তাকে আপনারা সবাই একটা সহযোগিতা করেন, আমিও করব।
দেরিতে হলেও আরিফের স্বপ্নের ডন হেলিকপ্টার ডানা মেলবে আকাশে, এমনটাই প্রত্যাশা আরিফের পরিবার ও এলাকাবাসীর। BIJOY TV news desk.